ইংলিশে অনর্গল কথা বলতে হলে আপনাকে অবশ্যই শুরুতে প্রশ্ন করা আগে শিখতে হবে। তাহলে চলুন, আজ আমরা বিভিন্ন ক্যাটাগরিতে প্রশ্ন করা প্র্যাকটিস করি। প্রথমেই হোয়াট, যার বাংলা অর্থ হচ্ছে কি। যেমন, What are you doing? তুমি কি করছো? What is your name? তোমার নাম কি? What is your father's name? তোমার বাবার নাম কি? What is your mother's name? তোমার মায়ের নাম কি? তারপর হোয়াই, যার বাংলা অর্থ হচ্ছে কেন। যেমন, Why are you doing? তুমি কেন করছো? Why are you crying? তুমি কেন কান্না করছো? But why? কিন্তু কেন? তারপর হোয়েন, যার বাংলা অর্থ মিন করে কখন। যেমন, When will you do? তুমি কখন করবে? When will you go? তুমি কখন যাবে? When will you eat? তুমি কখন খাবে? তারপর হোয়াই, যার বাংলা অর্থ মিন করে কেন। যেমন, Why did you do? তুমি কেন করেছিলে? Why did you read? তুমি কেন পড়েছিলে? Why did you go? তুমি কেন গিয়েছিলে? তারপর হুম, যার বাংলা অর্থ মিন করে কাকে। যেমন, Whom did you see? তুমি কাকে দেখেছিলে? Whom did you call? তুমি কাকে ডেকেছিলে? তারপর how far, যার বাংলা অর্থ মিন করে কত দূর। যেমন, How far is your office? তোমার অফিস আর কত দূরে? How far is your home? তোমার বাড়ি আর কত দূরে? তারপর how much অর্থ কতক্ষণ। যেমন, How much longer? আর কতক্ষণ? তারপর হোয়ার অর্থ হচ্ছে কোথায়। যেমন, Where are you from? আপনি কোথায় হতে আসছেন? Where is my phone? আমার ফোনটি কোথায়? Where is my laptop? আমার ল্যাপটপটি কোথায়? আপনারা ঠিক এইভাবে আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ভার্ব এবং নাউনকে ব্যবহার করে আপনারা অনায়াসে বিভিন্ন ক্যাটাগরিতে প্রশ্ন করতে পারেন। আমার এই ভিডিওটুকু দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।